উত্তরবঙ্গের অন্যতম সমৃদ্ধ ও প্রসিদ্ধ জেলা সিরাজগঞ্জ। নানামুখী ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ এ জেলার পরিচিতি বেশ। জেলার ব্যবসায়ীদের নেতৃত্ব দিয়ে আসছে সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স অ্যান্ড industry. চলতি বছর ব্যবসায়ীদের শীর্ষ এই সংগঠনের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সিরাজগঞ্জের ব্যবসায়ীদের পছন্দের তালিকায় এবার তরুণ নেতৃত্ব প্রাধান্য পেয়েছে। তরুণদের দিকে ঝুঁকছে ব্যবসায়ীরা। তেমনই একজন সৎ, প্রতিভাবান তরুণ ও মেধাবী ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ। তিনি এবারের সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশে পরিচালক পদে প্রার্থিতা করছেন। ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ বর্তমানে সিরাজগঞ্জের বেলকুচি বহুমুখী মহিলা ডিগ্রি কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি ফ্রেশ সিমেন্টের সিরাজগঞ্জ সদর এবং বেলকুচির পরিবেশক ও messrs M H S international নামক প্রতিষ্ঠানের কর্ণধার। মাহমুদুল হাসান শুভর ভোটার নং অ চারশো বাউন্ন। ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান শুভ বলেন, আমি মনে করি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা মানে দায়িত্ব কাঁধে তুলে নেওয়া। আমার ব্যবসায়ী ভাইরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, তবে আমার প্রধান লক্ষ্য থাকবে ব্যবসায়িক পরিবেশ নিশ্চিত করা। সিন্ডিকেট এবং যত অনিয়ম রয়েছে, আমি সেগুলো থেকে ব্যবসায়ীদের রক্ষা করতে চাই। ব্যবসায়ের জন্য নির্বিঘ্ন পরিবেশ গড়ে তুলতে চাই।